তো বন্ধুরা আজকে আমিও চলে এসেছি একটা রান্নার রেসিপি নয়, পরে বলবো সেটা। তো এখন ফেসবুক খুললেই এত গরম, এত গরম, এত গরমে কেউ মাছ ভাজছে, কেউ ডিমের অমলেট করছে, কেউ আলু ভাজছে, নানা রকমের নানা রকম কিছু করছে। তো আমিও ভাবলাম সবাই যখন ট্রাই করছে তাহলে আমি বাদ যাবো কেন বলো, আমি কি দোষ করেছি, তাই না? তো আমি এই যে চাটু নিয়ে রেডি, ঠিক আছে, এটাকে আপাতত বাইরে গিয়ে তোমার আধা ঘন্টার জন্য একটু গরম করতে দিই। আজকে কত ডিগ্রি মানে গরম আছে তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। তো চলো আগে নিচে গিয়ে এটাকে গরম করতে দিই। এই যে আমি আমাদের বাগানে চলে এসেছি। তো এই জায়গাটা প্রচণ্ড রোদ্দুর আছে, তো এখানেই আপাতত তাওয়াটা তোমার দিয়ে যাই আধা ঘন্টার জন্য। এই যে এখানে দিলাম, এটা তোমার আধা ঘন্টা গরম হোক এখানে। আর সূর্য মামাকে কোথায় খুঁজবো বলো তো, ওরে বাবারে বাবা, উফ মারাত্মক রোদ্দুর। তো এখানে এই যে তাওয়াটা আধা ঘন্টার জন্য গরম হোক। তো ওই যে বন্ধুরা তাওয়াটা দেখতে পাচ্ছ, ওখানে রোদ্রে দিয়ে দিয়েছি, ওটা এখন আধা ঘন্টা গরম হোক। তারপর আধা ঘন্টা পরে আমি আজকে কি তৈরি করব তাওয়ার মধ্যে এই সূর্যের তাপে, দেখি কতটা কি হয়, ট্রাই করছি। তো চলো আধা ঘন্টা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আধা ঘন্টা হয়ে গেছে, আমি নিচে তাওয়াটা রেখে এসেছিলাম, তোমাদের দেখালাম। তো এখান থেকে রুটিটা বেলে নিয়ে যাবো। হ্যাঁ বলতে ভুলে গেছি, তো সবাই মাছ ভাজা আলু ভাজা করছে, তো আমি ওসব কিছু করবো না। আমার অনেক দিনের মাথায় ঘুরছে যে সব কিছু যখন হতে পারে রুটি কেন হতে পারে না। তো এখানে আমি একটুখানি গুচি করে নিয়েছি, দেখো এটাকে মেখে নিলাম। তো এই গুচিটাকে লেগে গেছে একদম, যাই হোক। তো এই গুচিটাকে এখন বেলবো, বেলে তোমাদের সামনে বেলে তারপর আমি এটাকে নিচে নিয়ে যাবো, কারণ নিচে গিয়ে বেলাটা সম্ভব না, তো ওই জন্য চলো আগে গুচিটা বেলে নিই, বেছে নিই বলেছি। জানি না নিচে কি পরিস্থিতি তাওয়াটার, যেটা করব তোমাদের সামনেই করব। কারণ অনেকে বলবে ওই তো রুটিটা তো কই বেলা দেখালে না, সেকে নিয়ে এসছে হাফ। অনেকে কমেন্ট করো, অনেকে বলো, জানি সেটা দেখেছি, জানি বলতে কি দেখেছি, ওই জন্য যেটা করবো হলে হবে, না হলে না হবে, কি আছে, ট্রাই করতে দোষ কি, তাই না? এখানে তো কোনো মানে চিটিং করার কোনো ইয়ে নেই। তো এই যে দেখো রুটিটা করে নিয়েছি, তো এই পাত্রে নিলাম, এটা থাক, এটা পরে এসে পরিষ্কার করব। চলো নিচে যাওয়া যাক, চলো। টিভি একটা চালিয়ে রেখে দিয়েছে, তাই না? কতদূর মিশন, কতদূর কি হয়, চলো গিয়ে দেখা যায়। তোকে আমি এই কারণে বলেছিলাম টিমু টিভিটা বন্ধ করিস তো, বন্ধ যা, আমি একটা মাথায় কিছু দিলাম না তো, তো আমার মাথা না আর রুটি হয়ে যায়।
মা দেখো তো আবার ঠিক করে।
আর প্রচন্ড রোদ্রের তাপ, ওই হয় আমার চাটু আবার সরে গেছে রে, দাঁড়া কোন দিকে খোলে।
আমার তাওয়া
দেখো গরম হয়েছে।
হেভি গরম, হেভি গরম। তো আমি এখন এর মধ্যে দিচ্ছি, ঠিক আছে? দেখা যাচ্ছে তো ঠিকঠাক? চলো রুটিটা এর মধ্যে এখন দিই,
তোমার হচ্ছে তাওয়ার থেকে গ্রিলে বসালে হয়ে যেত, সেকে যেত। গ্রিলটা যা গরম, দাঁড়া।
একটুখানি হোক। আমি কোথায় দাঁড়াবো এখানে?
তুমিও সেকে যাবে কিন্তু রুটির সাথে।
এটাই আমার না লু লেগে যায়। 5 মিনিট একটু টাইম দিই, আমি এই জায়গাটা দাঁড়াই। জল এসছে না, পুরোপুরি দিয়ে আসতে।
হুম।
এই গাছের তলায় বসে থাকলে কেমন হয়? আমি এই গাছের তলাটায় বসে থাকি,
ওখানে পোকা মোকা থাকলে বুঝতে পারবি।
অন্তত তো ছাওয়া আছে। রুটিটা একটু দেখি, এটাকে একটু জুম করে দেখা,
তোমার পা পুড়ে যাবে নিচে পা দিলে।
একটু টাইম দিতে হবে।
দেখবো রুটির জায়গায় মা সেকে গেছে।
মা রুটি হয়ে প্লেটে চলে গেছে।
না, তুমি এখান থেকে বেরোবে, তুমি তোমাকে দেখা যাবে, তুমি পুরো কালো হয়ে যাবে।
আচ্ছা তুই যা।
না, আমি প্রকৃতির ছাওয়ার তলায় বসে আছি।
না না, আমি আমি যেতে চাই না, আর প্রকৃতির খাওয়া ছাড়া যেতে চাই না।
ফেলিস না, রোদ্রে ফেলিস না, ভেতরে ঢুকে যা। তুই এইদিকে রুটিটা দেখা। রুটি যেহেতু একটু টাইম দিতে হবে।
মনে হচ্ছে না আমি খাচ্ছি, কিন্তু আমি খাচ্ছি।
চলো দেখি আরেকটা পিঠ উল্টিয়ে দেখি, একটু জুম কর।
হুম।
এই দেখো, এইগুলো এরকম সোজা সোজা হয়ে গেছে, মানে শক্ত শক্ত হয়েছে রুটিটা।
প্যানটা গরম আছে,
হ্যাঁ, এটা মারাত্মক গরম, এইটা বেশি গরম, প্লাস্টিক বেশি গরম হচ্ছে।
হাতে সেকে যাবে।
এই যে এই সাইডগুলো দেখো একটু কড়মড়ো কড়মড়ো হয়েছে।
ও।
এটা অনেকক্ষণ রাখলে এটা অনেকক্ষণ রাখলে হবে, ততক্ষণ থাকতে থাকতে আমরা না এখানে পুরো ভাজা রুটি হয়ে তোমার সেকে যাই এই জায়গাটা, আমরাই না চাটুতে ওপর উঠে বসে যাই।
একটা ছাতা নিয়ে আসো, ছাতা লাগিয়ে কেমন করে বসে থাক।
প্রচণ্ড গরম, আমি এখানে রুটি হয়ে যাচ্ছি, গলার আওয়াজ আটকে গেছে। তো দেখা রুটিটাকে, দেখো এই শেপে হয়েছে, এই যে সাইডগুলো আবার উল্টে দিলাম, ঠিক আছে? এরকম করতে করতে হয়ে যাবে।
একটা ম্যাট মতন গাছ নিয়ে আসো।
চলো এটা আমি তুলে নিচ্ছি এখন। তুলে কতটুকু, বাবা এই জায়গাটা গরম প্রচণ্ড, বাবা এটাও প্রচণ্ড গরম। এটা তুলে নিয়ে আমি ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি। ওরে বাবারে বাবা, সূর্যের তাপে আমি হয়ে গেছি।
তো ভয় লাগে।
যতটা রয়েছে আমি তোমাদের আগেই বলেছিলাম যতটা পারবো চেষ্টা করব, ঠিক আছে? তো এইটা প্রচণ্ড গরম, চাটু এটা প্রচণ্ড গরম। তো রুটিটা এবার দেখা এখান থেকে, দেখো আসছে, বোঝা যাচ্ছে?
আমার হাতে দেখো হয়ে গেল।
এই যে আস্তে আস্তে আসছে, যেহেতু রুটি আটার, তো এই পিঠটা বেশি হয়েছে, ঠিক আছে। আমি যখন নিয়ে এসেছিলাম তখন একটা রকম ছিল, আর এখন দেখো এখন কেমন লাগছে বলো তো। রুটি করতে গিয়ে পাঁপড় হয়ে গেছে, কাঁচা পাঁপড়গুলো হয় না, কাঁচা পাঁপড় হয়েছে।
না ম্যাপ লাগছে।
এটা অনেকক্ষণ টাইম লাগবে, কারণ রুটি যেহেতু এটা অনেকক্ষণ, কারণ সাইডগুলো কিন্তু একদম এই যে তোমরা দেখো ফেটে ফেটে গেছে, সাইডগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে, এই যে দেখো ফেটে ফেটে গেছে, ঠিক আছে, সাইডগুলো একদম শক্ত হয়ে গেছে। এই জায়গাটা একটু হয়েছে, এটা পুরো পাঁপড়ের শেপ লাগছে না বল? তাহলে কি দাঁড়ালো, রুটি করতে গিয়ে পাঁপড়ে পরিণত হয়ে গেল।
এটাকে পাঁপড়ে ভেজে নাও।
যাই হোক, একটা কিছু তো করতে পেরেছি, তো এটার জন্য তোমার কি বলবো, সূর্য মামাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানে পরিস্থিতি আমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসছে যে আমাদের গ্যাস আর ইউজ করতে হবে না, সমস্ত কিছু সূর্যদেবের কৃপাতেই আমাদের হবে। রুটি খেতে চাইলে এরকম পাঁপড় খেতে পারবে, আর মাছ ভাজা আলু ভাজা তো ওগুলো হচ্ছে, কিন্তু রুটিটা আমার খুব ইচ্ছা ছিল ট্রাই করার, তো ট্রাই করলাম। তো তাহলে ভালো কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে যে রুটি করতে গিয়ে পাঁপড়ে পরিণত হলো।